আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি বন্ধুমহল থেকে পিকনিকে। এটা হলো গাজীপুরের। এখানে অনেক সুন্দর একটি জায়গা। বর্ষার সময় মানুষ এখানে সবাই আসে পিকনিকে, লঞ্চ, ট্রলার, যে যার মতো করে এখানে। তো আমরাও অনেক বড় একটি বহর নিয়ে এসেছিলাম। ওই যে একটি লঞ্চ দেখছেন, ওটাও পিকনিকে। তারপর ওই যে একটি লঞ্চ, ওটাও পিকনিকে। এখানে আপনি যত লঞ্চ বা ট্রলার দেখবেন সবই কিন্তু সবাই পিকনিক করে এখানে পিকনিক করতে আসছে। তো আপনাদের কাছে ভালো লাগবে যে এখানে যত দূর যাবেন তত দূরই শুধু আপনার হাওর বাওর। এটা গাজীপুরের মধ্যে বর্ষার সময় এখানে মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে। আমরা প্রতি বছরই এখানে আসি। আমাদের কাছে অনেক ভালো একটি আনন্দময় জায়গা। আমরা এখানে এসে প্রতি বছর এই ভ্রমণে আসি বন্ধুমহল থেকে। আপনারাও যারা যারা আসতে চান তারা আসতে পারবেন আমাদের এই আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে। আপনারা প্রতি বছরে এখানে আমরা আসি। তো যারা যারা এই পিকনিকে আসবেন অবশ্যই আমার এখানে কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই তাদের নিয়ে অবশ্যই আমরা পিকনিকে যাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে সবাইকে ভালোবাসা অবিরাম। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে রাখবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব এবং সবসময় আপনাদেরকে নিয়ে আমরা নতুন নতুন জায়গা দেখাবো। তো সবাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখেন নৌকাটা, এই নৌকাটা কিন্তু অল্প, মানে কেউ বিশ জন, কেউ তিরিশ জন, কেউ একশো, কেউ দুইশো, এরকম সব রকমের আপনি নৌকা পাবেন এখানে, আপনি ভাড়া পাবেন। এই যে আমরা সবাই, এই যে বন্ধু মহলে সবাই আমাদের এই নৌকাটা আমরা ভাড়া করে এখানে এখন আমরা খাওয়া দাওয়ার আয়োজন করতেছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। বন্ধুমহল থেকে সবাইকে আমন্ত্রিত, আগামী বছর সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।